আজ পর্যন্ত যত কাঁচা আমের আচার খেয়েছি আমার কাছে মনে হয়েছে এটাই সেরা। আমার তৈরি করা বেস্ট আমের আচার হচ্ছে এটাই। এটা অনেক বেশি মজাদার এবং লোভনীয়। So hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। একদমই রসালো, জুসি, তেল ছাড়া অল্প মশলায় এই কাঁচা আমের আচারগুলো তৈরি করে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই 1 থেকে 2 বছর সংরক্ষণ করে আপনারা রাখতে পারেন। আর যখনই এই আচারটা তৈরি করবেন একটু বেশি পরিমাণেই তৈরি করবেন, কারণ এটা সবাই অনেক বেশি পছন্দ করবে। আজকে এই আচারটা তৈরির জন্য আমি কাঁচা আম নিয়েছি 1 কিলোর মতো। আমগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার একটা আমকে কেটে মাঝখান থেকে 2 টুকরো করে নিয়েছি। এই আচারটা তৈরি করতে গেলে একটি আমকে এমন দুই ভাগে ভাগ করে নিতে হবে। এইবার একটি করে আমের টুকরো নেব এবং একটি ছুরির মাধ্যমে উপর থেকে পাতলা করে কেটে নেব। ঠিক এইভাবে আমটাকে এইভাবে কেটে নিলে চিনির শিরাটা, মশলা আমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে আর এই আমটা অনেক বেশি সফট এবং জুসি হবে। এই আচারটা তৈরির সময় পরিপক্ক আম নিতে হবে, মানে যে আমের আটি বা বীজটা শক্ত হয়েছে, একটু শক্ত আম নিলে আচারটা তৈরির সময় আমগুলো ভেঙে যাবে না। সব আমগুলো এইভাবে কেটে নেওয়ার পর এইবার একটি পাত্রে আমগুলোকে নিয়ে নেব এবং দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ চিনি। আমার কাছে চিনির পরিমাণ কম বা বেশি হয়নি, একদম ঠিকঠাকই লেগেছে। এরপর দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দেব 1/4 কাপ হোয়াইট ভিনিগার। ভিনিগারটা দেওয়ার কারণে আচারটা 1 বছরেরও বেশি সময় ধরে সংরক্ষণ করা যায়। এইবার আমের সঙ্গে লবণ, চিনি, ভিনিগার খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি 15 মিনিটের মতো রেস্টে রাখবো ঢাকনা লাগিয়ে, ফলে চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত। এরই মধ্যে আচারের সঙ্গে দেওয়ার জন্য আমি একটি মশলা রেডি করব। তার জন্য কী কী লাগছে দেখুন। 3টি শুকনো লঙ্কা, হাফ চামচ মেথি, হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন কালো জিরা, হাফ চামচ জিরা, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ করে হলুদ ও কালো সর্ষে নিয়ে নেব।
এইবার গরম কড়াইয়ের মধ্যে এগুলোকে দিয়ে 1 মিনিটেরও কম সময় ধরে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেলে ব্লেন্ডারে দিয়ে আধ ভাঙা করে নেব, একদম মিহি পাউডার করব না। এদিকে যে আমগুলোকে আমি রেস্টে রেখেছিলাম, দেখুন চিনিটা গলে গিয়ে এমন জল ছাড়তে শুরু করেছে এবং লবণ চিনি ভিনিগারের মধ্যে ভিজিয়ে রাখার কারণে কিন্তু এই আমগুলো একটু টাইট হয়ে গেছে। এতে করে আচারটা বানানোর সময় আমগুলো ভেঙে যাবে না। এইবারে চিনির জল সহ এই আমগুলোকে আমি একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। মানে যে কড়াইয়ের মধ্যে আমি আচারটা তৈরি করব সেই কড়াইয়ে এগুলো নিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি। যে চিনিগুলো গলেনি সেই চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। প্রথমে আমগুলো একটু নরম থাকবে, তাই আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে যখন আমগুলো শক্ত হতে শুরু করবে তখন আমগুলো গলে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার সুন্দর একটা কালার আসার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কালারটা কিন্তু অন্য রকম হয়ে যাবে। এইবার এগুলোকে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব এবং যখন চিনি শিরাটা আমের মধ্যে ঢুকবে তখন এই আমের কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে স্বচ্ছ হয়ে যাবে। আমি এখানে 3 থেকে 4 মিনিট রান্না করার পর দেখাচ্ছি আমগুলো এখন এই অবস্থাতে আছে। চেষ্টা করব আমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে, ফলে সমস্ত আমের গায়ে চিনি শিরাটা খুব ভালোভাবে ঢুকবে। আমগুলো যখন এখন এত বেশি সফট হয়ে আছে, অল্প একটু চামচের লাগলে কিন্তু ভেঙে যাবে, তাই উল্টে পাল্টে দেওয়ার কাজটা অতি সাবধানে করতে হবে। এখন আচারটার মধ্যে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলা এখানে 2 চামচের মতো দিয়ে দেব। আগেই বলেছিলাম এই আচারটা তৈরি করতে অল্প মশলার ব্যবহার হবে।
এইবার মশলার সঙ্গে আমগুলোকে একটু আলতো হাতে মিশিয়ে নেব। যখন চিনির শিরাটা আমের মধ্যে ঢুকে যাবে তখন একদম স্বচ্ছ হয়ে যাবে। এইবার ফ্লেমটিকে একদম লোতে রেখে আরও 10 থেকে 15 মিনিট রান্না করার পর চিনির শিরাটা দেখুন অনেক শুকিয়ে আসছে আস্তে আস্তে, এবং কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে, একদম চেঞ্জ হয়ে গেছে। এইবার ফ্লেমটিকে অফ করে দেব এবং আচারটা ঠান্ডা করে নেব। আচারটার সঙ্গে এমন চিনির শিরা রেখে দিলে কিন্তু আচারটা অনেক বেশি লোভনীয় ও জুসি লাগে। একটা আচার একটু তুলে দেখিয়ে দিচ্ছি, আচারটা কত বেশি সফট হয়েছে আর একদমই গলে যায়নি বা ভেঙে যায়নি। আম দিয়ে যে এরকম নরম তুলতুলে সফট মুখে দিলে মিলিয়ে যাবে, এরকম আচারও যে তৈরি করা যায় আমার মনে হয় সেটা অনেকেই জানতো না। আর জেনেই যখন ফেললেন তাহলে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে বলবেন কেমন লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। রেসিপিটি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নূতন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুবই শীঘ্রই দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।